নমস্কার বন্ধুরা, Always Happy পিডির নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই উপস্থাপনাটি একটু বিশেষ। সাধারণ যেসব ভিডিও আমরা করে থাকি আর সেখান থেকে একটু সরে এসে আপনাদের সামনে আনছি একটি কবিতা, একটি হৃদয়ের গল্প। এই কবিতাটির একটি বিশেষ কারণ আছে। এটি আমাদের সবার প্রিয় অজিতেশ দাদা ভাইয়ের লেখা, যিনি আমাদের অন্তরে খুব কাছের একজন মানুষ। তার কলমে উঠে এসেছে এমন এক ব্যক্তিত্ব, জিৎ নামের ছেলেটি, যার মতো মানুষেরা আমাদের আশেপাশেই থাকেন, হাঁটেন, হাসেন, কাঁদেন, কিন্তু আমরা অনেক সময় তাদের যন্ত্রণাগুলো দেখতে পাই না, অনুভব করতে ভুলে যাই।
জিৎ নামের ছেলেটা, কলমে লেখক অজিতেশ দাস। জিৎ নামের ছেলেটা খুব চেনা, খুব আপন। মনের গহীনে বাজে তার নিঃশব্দ এক রাগিনী রতন। শান্ত নদীর মতো বয়ে চলে স্রোতে, ভালোবাসা বিলায় মেঘ জমে চোখের কোণে চেতনার দিন রাতে। জল যে বয়ে চলে কারো তো আক্কা না রেখে, সুর বাজে বুকে আলোর রেখায় কে। পাতা নড়ে হাওয়ায়, মন নাচে ছায়ায়, স্বপ্ন ছুঁয়ে যায় দূরে কার চোখের মায়ায়। পাহাড় ডাকে নীরব ধ্বনি, নদী গায় গোপন গান, তেমনি হৃদয়েও বাজে আজ এক অজানা তান। ধর্মে বিশ্বাসী, হৃদয়ে প্রেম, ভালোবাসাতেই খুঁজতে চায় জীবনের সঠিক সিস্টেম। কবিতায় পাগল, শব্দে আবেশ, তবুও জীবনের পথে সে এক নীরব বিদ্রোহেশ। বারে বারে ধোকা খেয়ে হৃদয়টা ভাঙে, তবু আশার আলোয় আবার হাজারো ধাক্কাতেও হার মানে না। সে লড়ে, সামলায় প্রতিটি বোঝা, উঠেই দাঁড়ায় গাঙে। মেরুদণ্ড তার তাই গর্বে সোজা। সে চিংড়ির ঝোলে খুঁজে পায় সুখ, কালো রঙের মাঝে খেলে নীরব দুঃখ। সেও ভালোবাসে শিউলি ফুলের গন্ধ, মিষ্টি মুখে আঙুরে খোঁজে অনন্ত বন্ধ। তার জীবনে যতই আসুক ঝড়, ভবিষ্যতের দিকে তাকিয়ে সে রাখে দৃঢ়তার ভর। সে তো এক যোদ্ধা, নরম অন্তরে ভালোবাসায় গড়া, অথচ ভিতরে যেন এক পাহাড়ের ঘর। জিৎ নামে হার মানে না, সাহস তার সব হারে। সে যে আলোর মতো জয় আনে অন্ধকারে। যা ফেলা গেছে পেছনে তা ইতিহাস হোক, আজ আবার নতুন ভোর, নতুন স্বপ্নে নতুন আলোয় বিভোর হোক।
হাসির আড়ালে লুকিয়ে থাকে অশ্রুর নীরব ধারা। ভালোবাসা আজ শুধুই যেন এক আকাশের মলিন পূর্ণিমার তারা। দেবজিতের নামে বাজে ভালোবাসার মৃদু সুর, ভালোবাসাই জন্ম দেয় আদুরে জিৎ। নিশ্চল নির্মল প্রাণে ভরপুর জিৎ নিজেই এক কবিতা, প্রতিটি স্তবকে লেখা অনুভবের ঋজু রেখা। পংক্তিতে প্রেম, ঢেউয়ে আবেগ, আজও কেউ খোঁজে সেই হৃদয়, কিন্তু কজন জানে অন্তরের বেদনা। ভরসা দেওয়া হয় সবার প্রতি, হারও আসে বারবার, তবুও দাঁড়িয়ে থাকা, এটাই তো আসল পরিচয়। সততার প্রতিমূর্তি, চোখে দ্বিধাহীন দীপ্তি, বেদনা ও ভালোবাসা নীরব পাঠে হৃদয়ে মেঘ ভাঙা তৃপ্তি। যা গেছে তা লেখা আছে স্মৃতির পাতায়, স্বপ্নের হাত ধরে সাফল্যের গাথা রচিবে জীবনের খাতায় খাতায়।
আজ আমাদের নিবেদন এই পর্যন্তই। যদি আমাদের উপস্থাপনা আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে ভরিয়ে দিন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। নমস্কার।